ये यादें इन हवाओं में कहीं, रोती है धरती इन अश्कों में कहीं। इंसाफ का है इंतजार इस धुंधली सी रात में, एक नए सवेरे का है बस इंतजार हमको।
সিবিআই ব্যর্থতার প্রতিবাদ রাজপথে অভয়া মঞ্চ। যে খবর পাওয়া গিয়েছে রানী রাসমণি রোড, সেখানে অভয়া মঞ্চের যে প্রতিবাদ মিছিল তা ঘিরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি। রানী রাসমণিতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে বচসা, বচসায় অভয়া মঞ্চ। সিবিআই এর ব্যর্থতার প্রতিবাদ। আপনারা জানেন যে গতকালই আমরা দেখতে পাই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলদের জামিন হয়, তারই প্রতিবাদে রাজপথে অভয়া মঞ্চ, রানী রাসমণির রোডে বিক্ষোভ, পুলিশের সঙ্গে বচসা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কি পরিস্থিতি?
তবে কিছুক্ষণ আগে একবারে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল এই রানী রাসমণি এভিনিউতে। আমি তোমায় ছবিটা দেখাবো। ঠিক এখানেই কিন্তু আজকে অভয়া মঞ্চের তরফ থেকে একটি প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। ঘিরে একেবারে দুপুর থেকে তাদের যখন প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয় তখন থেকেই দেখা যায় পরিস্থিতি কিন্তু উত্তেজনামূলক তৈরি হয়। পুলিশের তরফ থেকে প্রথমে তাদেরকে বাধা দেওয়া হয়, তবে পরবর্তীকালে তাদেরকে অনুমতি দেওয়া হলেও তাদের যে কুশপুতুলের গাড়ি, সেই কুশপুতুলের গাড়ি কিন্তু আটকে দেওয়া হয় পুলিশের তরফ থেকে। এবং তা নিয়ে যখন উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয় তখনই এই অভয়া মঞ্চের বেশ কিছু সদস্যরা তারা নিজেরা একটি কুশপুতুল তৈরি করে এবং ঠিক এই জায়গাতেই কুশপুতুল দাহ করার তারা কাজ শুরু করেন। তখনই বাইরে থেকে একজন দুষ্কৃতী জল নিয়ে এসে কিন্তু সেই কুশপুতুল নেভানোর একটু কথা বলবো। আজকে যেভাবে একটা প্রতিবাদ কর্মসূচি নিয়ে যেভাবে আজকে একটা উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হলো,
আমাদের প্রতিবাদীরা ধৈর্যের সাথে সেই প্ররোচনাকে উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে।
আপনারা বলছিলেন আন্দোলনকারীদেরকে পুলিশের তরফ থেকে মারধর হয়েছে, কেউ কি আহত বা কিছু?
আমরা আমাদের উপর অনেক প্ররোচনা করা হয়েছে, আমরা সমস্ত প্ররোচনাকে উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি।
আইনের পরামর্শ নিয়ে জমেটে আমরা ধর্মতলা দখল করব।
একেবারেই দেখো, তারা যেটা বলছে, আমি তোমায় ছবিটা দেখাতে দেখাতে বলবো যে আইনের তারা পরামর্শ নেবেন এবং সোমবার পর্যন্ত কিন্তু তারা সময়সীমা বেঁধে দিয়েছেন। সোমবারের মধ্যে যদি তারা তাদের উত্তর না পায়, অর্থাৎ সিবিআই এর তরফ থেকে কেন চার্জশিট জমা দেওয়া হলো না, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো বা জামিন দেওয়া হলো, এই প্রশ্নের উত্তর তারা যতক্ষণ না পাচ্ছে তাদের এই আন্দোলন বা এই আরো রয়েছে। আজকে থেকে ঘিরে দেখা গেল প্রথমে বাধা সৃষ্টি, তারপর কুশপুতুল জ্বালানো ঘিরে উত্তেজনামূলক পরিস্থিতি। কি বলবে?
ভয় পেয়েছে, নিশ্চয়ই এর মধ্যে জড়িত আছে এমন কোন ব্যক্তি বা ব্যক্তিগণ যে তারা ধরা পড়লে প্রশাসনের বিপদ আছে, তাই তারা ক্রমাগত এই আন্দোলনকে চাপা দেওয়ার চেষ্টা করছে, ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, আর যারাই প্রতিবাদী তাদের উপর আক্রমণ করছে। আর আন্দোলনকে ধামা চাপা দেওয়ার জন্য, বন্ধ করার জন্য তারা যা খুশি তাই করে যাচ্ছে। তাই জন্য তারা কুশপুতুল নিয়ে প্রথমে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, গাড়ি করে চলে যাওয়ার চেষ্টা করেছিল। আমরা গাড়ি আটকে অনেকক্ষণ বসেছিলাম, তারপর যখন আমাদের বিকল্প কুশপুতুল এলো, আমরা অবস্থান ছেড়ে এখানে কুশপুতুল পোড়াতে এলাম, তখন তারা এতটাই ভয় পেয়েছে যে তারা সেই কুশপুতুল জ্বালানোর আগুন নেভাতে চলে এসেছে, জল কামান দিয়ে নেভাতে চলে এসেছে। ওদের মনে ভয় আছে, ওরা এর বিচার চায় না।
একেবারে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রানী রাসমণি রোডে উত্তেজনা এখনো পর্যন্ত রয়েছে, পুলিশের সঙ্গে বচসা অভয়া মঞ্চ।
সমাজে ঘুরে বেড়ায়। কোথায় আমাদের সমাজের নিরাপত্তা, কোথায় সন্তানদের নিরাপত্তা, কোথায়? আমাদের তো লড়াই করতেই হবে।
একেবারে প্রীতি, তুমি সেই ছবিটা তুলে ধরো।
একেবারেই দেখো, যে কথা তোমায় বলছিলাম, এই মুহূর্তে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি শেষ হয়েছে। তবে কিছুক্ষণ আগে ঠিক এই জায়গায় কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। পুলিশের সঙ্গে কিন্তু একেবারে খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছিল এই অভয় মঞ্চের যারা প্রতিনিধিরা আজকে এখানে প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন। এখানে কিন্তু তাদের মূল আজকে যে কর্মসূচি ছিল কুশপুতুল দাহ করা। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং সিবিআই আধিকারিকদের কিন্তু কুশপুতুল দাহ করার যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা আজকে নিয়েছিলেন। তবে প্রথমে তাদের কুশপুতুলের গাড়ি আটকে দেওয়া হয়। পরবর্তীকালে তারা এখানেই যখন কুশপুতুল তৈরি করে সেটি জ্বালানোর চেষ্টা করে, তখন বাইরে থেকে একজন তিনি কিন্তু জল নিয়ে আসেন এবং জল নিয়ে এসে দেখা এই কুশপুতুল।
একেবারেই বেশ, ধন্যবাদ প্রীতি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ফের রাজপথে প্রতিবাদ রানী রাসমণি রোডে, সেখানে উত্তেজনা রয়েছে, অভয়া মঞ্চের প্রতিবাদ মিছিল।
আপনাদের শোনাবো এই প্রসঙ্গে কি বলছেন মেয়র ফিরহাদ হাকিম।
যদি সত্যি সত্যি আমার মেয়েটা যার ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, তাকে যদি সত্যি সত্যি ন্যায় দিতে হয়, পলিটিক্স নয়, রাজনীতি নয়, যে কে ধর্ষণ করলো সেটা ইম্পর্টেন্ট না, তৃণমূলকে গালাগালি দাও সেটা যদি না হয়, তাহলে আমার মনে হয় যে সেই পরিবারকে এবং যারা গেছিলেন কোর্টে তাদের বলা উচিত যে এটা রাজ্য ইনভেস্টিগেশন এজেন্সি, সেটা সিআইডি হতে পারে বা ডিডি হতে পারে, যেটা সিট গঠন করেছে তার হাতে এটা ফিরিয়ে দেওয়া হোক। তার কারণ যদি সিট গঠন করে মুখ্যমন্ত্রীর প্রশাসন 60 দিনে দিতে পারে, তাহলে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের যে 4 দিনের ইনভেস্টিগেশন তার উপরে আর কিছু পেল না, তাহলে তাদেরই দেওয়া উচিত যে আস্তে আস্তে এই যে অন্যায় করেছে তাকে ইমিডিয়েটলি ফাঁসির সাজা শোনানো হোক। কারণ এই ঘটনাটা একটা বিরাট দৃষ্টান্ত, সারা দেশ তাকিয়ে আছে, সারা পৃথিবী তাকিয়ে আছে। যারা রাজনীতি করেছেন তাদের ওপরে থাপ্পড় খাওয়া হলো, যেখানে দুটো রেপ মার্ডারের কনভিকশন হয়ে গেল, সেখানে এটা নিয়ে নাটক চলছে, এটা হতে পারে না। আপনি মনে করবেন যে দোষী সে দোষী নয়, ইনভেস্টিগেশন মনে করবে যে দোষী সে দোষী। সুতরাং সেটা যদি সত্যতায় যদি ভরসা থাকে রাজনীতির থেকে বেশি, তাহলে সিটের হাতে এই ইনভেস্টিগেশন ফিরিয়ে দিয়ে যারা যে অন্যায় করেছে তা বা যারা অন্যায় করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
ফের রাজপথে প্রতিবাদের ঢেউ, কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে প্রতিবাদ, অভয়া মঞ্চের প্রতিবাদ, বিক্ষোভ মিছিল। যে ছবি আপনারা দেখতে পেয়েছেন রানী রাসমণি রোডে উত্তেজনা এই অভয়া মঞ্চের প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে। আসছে পরের খবরে ফের বিতর্কিত মন্তব্য করলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গে আমরা 33% এবং গোটা দেশে আমরা 17%, পরবর্তীতে আমরা সংখ্যাগুরু হব, এমন বিতর্কিত মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
ফের বিতর্কিত মন্তব্য ফিরহাদ হাকিমের, পশ্চিমবঙ্গে আমরা 33%, গোটা দেশে আমরা 17%, আগামী দিনে সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে, এমনই মন্তব্য ফিরহাদ হাকিমের। ইতিমধ্যেই এই তার মন্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। ফের বিতর্কিত মন্তব্য ফিরহাদ হাকিমের, পশ্চিমবঙ্গে আমরা 33%, গোটা দেশে আমরা 17%, আগামী দিনে আমরা সংখ্যাগুরু হব, মন্তব্য ফিরহাদ হাকিমের। আবারও শোনাবো ফিরহাদ হাকিম ঠিক কি মন্তব্য করেছেন।
जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
ফের বিতর্কিত মন্তব্য ফিরহাদ হাকিমের, পশ্চিমবঙ্গে আমরা 33%, গোটা দেশে আমরা 17%, আগামী দিনে আমরা সংখ্যাগুরু হব, এমনটাই মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম, যা ঘিরে ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গে আমরা 33%, গোটা দেশে আমরা 17%, আগামী দিনে আমরা সংখ্যাগুরু হব, মন্তব্য ফিরহাদ হাকিমের।
ফের বিতর্কিত মন্তব্য ফিরহাদ হাকিমের। পশ্চিমবঙ্গে আমরা 33%, গোটা দেশে আমরা 17%, আগামী দিনে আমরা সংখ্যাগুরু হব, এমনটাই মন্তব্য করেন ফিরহাদ হাকিম। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে এমনই বক্তব্য রাখেন ফিরহাদ হাকিম। নিয়োগ দুর্নীতি মামলায় এবার জামিন হল পার্থ চট্টোপাধ্যায়েরও। শুক্রবার শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ নিয়োগ দুর্নীতি ইডির মামলায় শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদন মঞ্জুর করেন। নির্দেশে বলা হয়েছে, আগামী 1 ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। এ মাসের মধ্যেই এই মামলায় চার্জ গঠন করতে হবে। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। যদি 1 ফেব্রুয়ারির আগে চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়া সম্পূর্ণ হয়ে যায়, তবে 1 ফেব্রুয়ারির আগেই জামিন পেতে পারেন পার্থ চট্টোপাধ্যায়। জামিন পাওয়ার পর তদন্তে সব রকম সহযোগিতা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। কোনো রকম সরকারি পদে তিনি থাকতে পারবেন না, কেবলমাত্র বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পদে থাকতে পারবেন। নিম্ন আদালতে একাধিকবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নাকচ হয়ে যাওয়ার পর শীর্ষ আদালতে আবেদন করেন তিনি। 2022 সালের 23শে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। সেই সময় তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন। তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা উদ্ধার করে ইডি। শীর্ষ আদালতে শুনানি চলাকালীন বারবার পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী দাবি করেছিলেন ওই টাকার সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রীর সম্পর্ক নেই। পাল্টা অভিযোগ উঠে আসে, পার্থ অর্পিতার নামে একাধিক যৌথ সম্পত্তির হদিশ মিলেছে। সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয় 4 ডিসেম্বর। শুক্রবার সিদ্ধান্ত জানালো শীর্ষ আদালত। তবে ইডির মামলায় জামিন পাওয়ার পরেও জেল মুক্তি হবে না পার্থর। এবছরেই সিবিআই তাকে গ্রেপ্তার করে। সে মামলায় জামিনের আবেদন এখন নিম্ন আদালতে বিচারাধীন। News time. নিয়োগ দুর্নীতি মামলায় এবার জামিন হল পার্থ চট্টোপাধ্যায়েরও। শুক্রবার শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ নিয়োগ দুর্নীতি ইডির মামলায় শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদন মঞ্জুর করেন।
নির্দেশে বলা হয়েছে, আগামী ১ ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। এ মাসের মধ্যেই এই মামলায় চার্জ গঠন করতে হবে। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। যদি ১ ফেব্রুয়ারির আগে চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়া সম্পূর্ণ হয়ে যায়, তবে ১ ফেব্রুয়ারির আগেই জামিন পেতে পারেন পার্থ চট্টোপাধ্যায়। জামিন পাওয়ার পর তদন্তে সব রকম সহযোগিতা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। কোন রকম সরকারি পদে তিনি থাকতে পারবেন না, কেবলমাত্র বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পদে থাকতে পারবেন। নিম্ন আদালতে একাধিকবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নাকচ হয়ে যাওয়ার পর শীর্ষ আদালতে আবেদন করেন তিনি। ২০২২ সালের ২৩শে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। সেই সময় তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন। তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে প্রায় ৫০ কোটি টাকা উদ্ধার করে ইডি। শীর্ষ আদালতে শুনানি চলাকালীন বারবার পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী দাবি করেছিলেন ওই টাকার সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রীর সম্পর্ক নেই। পাল্টা অভিযোগ উঠে আসে, পার্থ অর্পিতার নামে একাধিক যৌথ সম্পত্তির হদিশ মিলেছে। সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয় ৪ ডিসেম্বর। শুক্রবার সিদ্ধান্ত জানালো শীর্ষ আদালত। তবে ইডির মামলায় জামিন পাওয়ার পরেও জেল মুক্তি হবে না পার্থর। এবছরেই সিবিআই তাকে গ্রেপ্তার করে। সে মামলায় জামিনের আবেদন এখন নিম্ন আদালতে বিচারাধীন। News time. নিয়োগ দুর্নীতি মামলায় এবার জামিন হল পার্থ চট্টোপাধ্যায়েরও। শুক্রবার শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ নিয়োগ দুর্নীতি ইডির মামলায় শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদন মঞ্জুর করেন। নির্দেশে বলা হয়েছে, আগামী ১ ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। এ মাসের মধ্যেই এই মামলায় চার্জ গঠন করতে হবে। ঝাড়গ্রামে আবাসে বঞ্চিত ডাইনমারি গ্রাম প্রকল্প থেকে বঞ্চিত ২৫টি লোধা পরিবার। ১০ থেকে ১২ বছরে এলাকায় একটিও বাড়ি হয়নি। শীতে ত্রিপল খাটিয়ে কোনো মতে কাটছে দিন। আবাস যোজনার সার্ভেও হয়নি বলে অভিযোগ।
কি সমস্যা?
সমস্যায় বাড়ি মাড়ি কিছু পাইনি।
হ্যাঁ, এই যে বাড়ি ভেঙে রয়েছে, কোনো ক্ষতিপূরণ পেয়েছেন নাকি?
না।
কিসে ভেঙেছিল বাড়িটা?
হাতিয়ে ভেঙেছে।
কতদিন আগে?
ওই হলো 2-3 মাস।
কোনো ক্ষতিপূরণ পাননি?
না।
তাহলে এই বাড়িতে কি থাকছেন না এখন?
এখানে এই বাড়িতেই থাকছি, আর ওখানে যে ভাঙা বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি।
আবাস যোজনা বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
সার্ভেতে এসেছিল?
সার্ভেতে এসেছিল, অনেক লোক দেখে দেখে গেছে, নাম লিখেছে, কিন্তু কিছু পাইনি।
আবাস যোজনার দুর্নীতি কতটা প্রকট তা কিন্তু ঝাড়গ্রাম জেলায় এলেই পরিষ্কার বোঝা যায়। ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম ব্লকের বান্দগড়া গ্রাম পঞ্চায়েতের ডাইনমারি গ্রাম, যে গ্রামে আদিম জনজাতির মানুষদের মধ্যে 25টি পরিবার বসবাস করে। এই পরিবারগুলোর মধ্যে কেউই কিন্তু আবাস যোজনার প্রকল্পের বাড়ি পাননি। তারা প্রত্যেকেই বসবাস করে ত্রিপলের ছাউনি অথবা ভাঙা বাড়িতে। একদিকে যেমন হাতির আতঙ্ক রয়েছে এই এলাকায়, পাশাপাশি এই মুহূর্তে শীতের মুহূর্তে শুরু হয়েছে বাঘের আতঙ্ক। সব মিলিয়ে এই মানুষগুলো কিন্তু একেবারে ওষ্ঠাগত তাদের প্রাণ। তারা বারবার অভিযোগ জানিয়েছেন তাদের জন্য সরকারি বিভিন্ন প্রকল্প বরাদ্দ হয়, অথচ মেলে না তাদের কপালে কোনোই। প্রতিবারই তাদের বাড়ি নির্মাণের জন্য সার্ভের টিম আসেন, কিন্তু তাদের বাড়ি নির্মাণ আর হয় না। কেন হয় না তার উত্তর কিন্তু প্রশাসনের নিচু স্তরের, এমনকি গ্রাম পঞ্চায়েত স্তরে প্রত্যেকে জানলেও উত্তর তাদের জানা নেই। তবে যদিও এই বাঁধগড় অঞ্চলের প্রধান জানিয়েছেন যে আগামী দিনে তাদের বাড়ি তৈরি করে দেওয়া হবে, তবে আদতে কি তাদের বাড়ি হবে? দীর্ঘ বাম জামানার নিষ্পত্তির পর নতুন সরকার আসাতেও তারা বাড়ির পায়নি। এভাবেই দিন যাপন করছেন। সব মিলিয়ে এই দুর্দশাগ্রস্ত মানুষগুলো আগামী দিনে কি বাড়ি পাবে সে প্রশ্ন চিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ঝাড়গ্রাম থেকে সোমনাথ কুম্ভকার, News Time.
মেটেলের কিলকোট চা বাগান, সেখানে হাতির হানায় যে খবর পাওয়া গিয়েছে বেশ কয়েকটি বাড়ি ভেঙে গিয়েছে। যদিও এই ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। মেটেলের কিলকোট চা বাগানে হাতির হানা, লাগাতার হাতির হানায় আতঙ্ক। শনিবার ভোরে হামলা কুঞ্জ লাইনে। কুঞ্জ লাইনে ৮টি ঘর ভেঙে দিল হাতির দল। ঘর ভেঙে মজুদ খাবার, শস্য এবং আসবাবপত্র তা নিয়ে চলে যায়। কোনো ক্রমে প্রাণে বাঁচেন স্থানীয়রা। বন দপ্তরের বিরুদ্ধেও গাফিলতির অভিযোগ করা হয়েছে। বুধবার থেকে দাপিয়ে বেড়াচ্ছে হাতির দল, আর তাই বন দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ করেছে স্থানীয়রা।
আজ সকালে হাতির হামলায় পড়ল ডুয়ার্সের মেটেলির কিলকট চা বাগান। পার্শ্ববর্তী চাপড়ামারির জঙ্গল থেকে প্রায় এক পাল হাতির দল তারা বেরিয়ে আসে এই কিলকট চা বাগানে। কিলকট চা বাগানে পরপর দুটি শ্রমিক বস্তিতে হাতিরা হামলা চালায় এবং তাদের যে জমির ফসল প্রথমে খায়, তারপরে দুটি বস্তিতে চারটি করে মোট আটটি ঘর ভাঙে এবং এই শীতের দিনে রীতিমতো বলা যেতে পারে ঘর বাড়ি ভেঙে দেওয়াতে শ্রমিকরা প্রায় নিঃস্ব এবং খোলা আকাশের নিচেই তারা দিন যাপন করছে। এইরকম পরিস্থিতিতে ঘটনাস্থলে ছুটে আসে বনকর্মীরা। বনকর্মীদের ঘিরে ধরে তারা বিক্ষোভ দেখায় যে হাতির পাল গ্রামে ঢুকেছে, সেই খবর তাদের দেওয়ার পরে কেন দেরি হলো। যদিও বনকর্মীরা অন্য একটি দিকে তারা কিন্তু হাতি তাড়াতে ব্যস্ত ছিল। এইরকম পরিস্থিতিতে শীতের দিনে হাতির আক্রমণ কিন্তু ডুয়ার্সের বিভিন্ন চা বাগান এবং গ্রামাঞ্চলে বাড়ছে এবং পাকা ধান যেহেতু জমি থেকে তারা কেটে তুলছে এবং ভুট্টাও রয়েছে, যে কারণে হাতির একটা আক্রমণ রয়েছে। যে কারণে এই যে আটটি হাতি, এই যে হাতির যে পাল, তারা যে আটটি ঘরকে ভেঙে তছনছ করলো, তাতে রীতিমতো নিঃস্ব হয়ে গেছে শ্রমিকরা। বনকর্মীরা আশ্বাস দিয়েছেন যে সরকারি নিয়ম অনুযায়ী তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। আপাতত পঞ্চায়েত থেকে তাদের ত্রিপল দেওয়া হয়েছে। প্রদীপ সরকারের report, news time, Jalpaiguri.
Raja Biscuit presents headlines.
দুর্নীতির নয়া পন্থা, চাকরির টোপ দিয়ে জমি দখল, অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য। হুগলির খানাকুলের পোল ১ নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকার ঘটনা। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল স্বপ্ন প্রকল্পে জমি দান করলেই মিলবে সরকারি চাকরি। চাষিদের এমন টোপ দিয়ে জমি হাতানোর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলামের বিরুদ্ধে। সুলুটে বাসিন্দা শেখ শারাফাত আলীর অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলাম তাদের ভুল বুঝিয়ে জমি নিজের নামে করে নিয়েছে। অভিযোগ জানাতে গেলে মিলছে হুমকি।
ভুল বুঝিয়ে জায়গাটাকে আমার নিয়েছি। আমরা সেই একে চাকরি দিবার রাতে আমি একে বললো যে চাকরি দিব, জায়গাটা দাও বলে আমি সরকারকে দান করছি বলে আমি সরকারকে দিয়েছি, সে নিজের নামে করে নিয়েছে। নিয়ে এখন বলছে চাকরিও দেবেনি, কিচ্ছু দেবেনি, হুমকি ঝুমকি দেখাচ্ছে।
পঞ্চায়েত সদস্যকে বিশ্বাস করে ৩ শতক জমি দিয়েছিলেন বলে জানিয়েছেন শেখ শরাফত আলী। এদিকে পঞ্চায়েত সদস্যের দাবি, তিনি ন্যায্য মূল্য দিয়ে জমি কিনেছেন, তার নামে মিথ্যে অভিযোগ হয়েছে।
টাকা যে দিয়েছি তার প্রমাণগুলো আমার কাছে রেখেছি। আমি ওনাকে এটা বলিনি যে আমি পিএইচই প্রকল্পের জন্য নিচ্ছি, আমি আমার পার্সোনাল কাজের জন্য দাবি করেছি যে আমাকে আমার জায়গা লাগবে, আপনি যদি বিক্রি করতে ইচ্ছুক হন করুন। তো উনি টাকার বিনিময়ে জায়গা বিক্রি করেছে। করার পরে আমি আধিকারিককে নিয়ে এসে জায়গা যখন দেখাচ্ছি, তখন উনি এবারে বলছে যে তাহলে তো জায়গাটা তুমি এরকম চাকরি পেয়ে যাবে। আমি বলি, আমি জায়গা বিক্রি কিনেছি, কিনে আমি সেখানটায় চাকরি পাবো কি সেটা তো আমার পার্সোনাল ব্যাপার।
খানাকুলের ঘটনা নিয়ে শুরু রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, এটাই তৃণমূলের কালচার।
এটা তো তৃণমূল কংগ্রেসের কালচার। আমরা এর আগেও অনেকবার অনেকবার দেখেছি, গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি। পিএইচইর কাজ দেওয়ার নাম করে যে জায়গা দাও কাজ দেবো, সেই জায়গাটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য তার নিজের নামে লিখিয়ে নিচ্ছে, লিখিয়ে নিয়ে তার কাকাকে সর্বশান্ত করছে। এটা পুরো দোগলাবাজি চলছে, এটা সরকার চলছে নাকি?
পঞ্চায়েত উপপ্রধানের দাবি, পঞ্চায়েত সদস্য দোষী হলে তার শাস্তি হবেই।
আমাদের দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চায়নি যে মানুষের জমিকে চিট করে আত্মসমর্পণ করে নিজের নামে করে নিয়ে সেখানে আমি চাকরি করব। তো আমি দলে যেখানে জানাবার জানাবো এবং প্রশাসনিকভাবেও আমি জানিয়েছি যাতে সঠিক তদন্তটা করা হোক এবং সেই মানুষটা যেন ন্যায় বিচার পায়।
শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি। সরকারি চাকরির লোভ দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে জমি হাতিয়ে নেওয়ার ঘটনা রীতিমতো শোরগোল পড়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। News time. দুর্নীতির নয়া পন্থা, চাকরির টোপ দিয়ে জমি দখল, অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য। হুগলির খানাকুলের পোল ১ নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকার ঘটনা। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল স্বপ্ন প্রকল্পে জমি দান করলেই মিলবে সরকারি চাকরি। চাষিদের এমন টোপ দিয়ে জমি হাতানোর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলামের বিরুদ্ধে। সুলুটে বাসিন্দা শেখ শারাফাত আলীর অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলাম তাদের ভুল বুঝিয়ে জমি নিজের নামে করে নিয়েছে। অভিযোগ জানাতে গেলে মিলছে হুমকি।
ভুল বুঝিয়ে জায়গাটাকে আমার নিয়েছি। আমরা সেই একে চাকরি দিবার এতে আমি একে বললো যে চাকরি দিব, জায়গাটা দাও বলে আমি সরকারকে দান করছি বলে আমি সরকারকে দিয়েছি, সে নিজের নামে করে নিয়েছে। নিয়ে এখন বলছে চাকরিও দেবেনি, কিচ্ছু দেবেনি, হুমকি ঝুমকি দেখাচ্ছে।
পঞ্চায়েত সদস্যকে বিশ্বাস করে ৩ শতক জমি দিয়েছিলেন বলে জানিয়েছেন শেখ শরাফত আলী। এদিকে পঞ্চায়েত সদস্যের দাবি, তিনি ন্যায্য মূল্য দিয়ে জমি কিনেছেন, তার নামে মিথ্যে অভিযোগ হয়েছে।
টাকা যে দিয়েছি তার প্রমাণগুলো আমার কাছে রেখেছি। আমি ওনাকে এটা বলিনি যে আমি পিএইচই প্রকল্পের জন্য নিচ্ছি, আমি আমার পার্সোনাল কাজের জন্য দাবি করেছি যে আমাকে আমার জায়গা লাগবে, আপনি যদি বিক্রি করতে ইচ্ছুক হন করুন। তো উনি টাকার বিনিময়ে জায়গা বিক্রি করেছে। করার পরে আমি আধিকারিকদিকে নিয়ে এসে জায়গা যখন দেখাচ্ছি, তখন উনি এবারে বলছে যে তাহলে তো জায়গাটা তুমি এরকম চাকরি পেয়ে যাবে। আমি বলি, আমি জায়গা বিক্রি কিনেছি, কিনে আমি সেখানটায় চাকরি পাবো কি সেটা তো আমার পার্সোনাল ব্যাপার।
খানাকুলের ঘটনা নিয়ে শুরু রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, এটাই তৃণমূলের কালচার।
এটা তো তৃণমূল কংগ্রেসের কালচার। আমরা এর আগেও অনেকবার অনেকবার দেখেছি, গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি। পিএইচইর কাজ দেওয়ার নাম করে যে জায়গা দাও কাজ দেবো, সেই জায়গাটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য তার নিজের নামে লিখিয়ে নিচ্ছে, লিখিয়ে নিয়ে তার কাকাকে সর্বশান্ত করছে। এটা পুরো।